নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কমেন্টে জানিয়েছিলে যে দিদি ক্যালকুলেশন কি করে করে, সিক্স সেমেরটা একটু বলবে প্লিজ। এবং আরেকজন কমেন্ট করেছিলে যে হ্যাঁ ম্যাম একটু বলুন, first to fifth semester result আমাদের কাছে আছে, কিভাবে আমরা ক্যালকুলেশন করব। দেখো, তোমাদের যেগুলো কমেন্টে উত্তর দেওয়া পসিবল সেগুলো তোমাদের কমেন্টে উত্তর দিয়ে দিই, তো এটা কমেন্টে দেওয়া সম্ভব নয়, তাই আমি এই কমেন্টগুলোর যে অ্যান্সার হবে সেটা আমি তোমাদের ক্যালকুলেশন করে দেখিয়ে দিচ্ছি। তোমরা ফার্স্ট টু ফিফথ সেমিস্টার কীভাবে তোমরা ক্যালকুলেশন করবে, অর্থাৎ কত পার্সেন্টেজ নাম্বার ইতিমধ্যে তোমরা পেয়ে এসেছো ফার্স্ট সেমিস্টারে বলো বা সেকেন্ড সেমিস্টারে বলো, তো কত পার্সেন্ট পেয়ে এসেছো, বা যারা স্কলারশিপ জন্য অ্যাপ্লাই করবে, স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে গেলে তোমাদের দুটো সেমিস্টার লাগে, অর্থাৎ ফার্স্ট ইয়ারে তোমাদের ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার সেটা নিয়ে তোমাদের স্কলারশিপ সিক্সটি পার্সেন্ট হলে তবে তোমরা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারো, বা সেকেন্ড ইয়ারেও তোমাদের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলিত নাম্বারে তোমরা কিন্তু সিক্সটি পার্সেন্ট হলে তবেই তোমরা স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারো। তো এই যে স্কলারশিপ যখন তোমরা অ্যাপ্লাই করবে, তো অ্যাপ্লাই করার জন্য তোমাদের ফার্স্ট হচ্ছে পার্সেন্টেজ বার করা। তো তোমরা কিভাবে পার্সেন্টেজ বার করবে সেইটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং ইতিমধ্যেই ফার্স্ট টু ফিফথ সেমিস্টারের রেজাল্ট সবাইকার হাতে আছে, তো সেই পার্সেন্টেজটা কি করে করবে, তো এই পুরো ভিডিওটা দেখলেই এটা ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, তো ভিডিওটা শুরু করা যাক। দেখো, তোমাদের সামনে আমি একটা রেজাল্ট শো করাচ্ছি, তো এই রেজাল্টটা অনুযায়ী কিন্তু আমি তোমাদের ফার্স্ট টু ফিফথ সেমিস্টার কিভাবে ক্যালকুলেশন করবে তোমরা সেটা তোমাদেরকে বলবো। তো চলো ক্যালকুলেশনটা শুরু করা যাক। তো এই স্টুডেন্টটি first sem C C S and D S E S পেপারে তোমার নাম্বার পেয়েছে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং অল কোর্সেস সেখানে নাম্বার পেয়েছে এইট পয়েন্ট সেভেন থ্রি। এটা সে ফার্স্ট সেমে পেয়েছে। এবার সেকেন্ড সেমে সে সিসি পেপারে পেয়েছে টেন এবং অল কোর্সে পেয়েছে nine point six zero. Third সেমে সে সিসি পেপারে পেয়েছে এইট পয়েন্ট সিক্স সেভেন এবং অল কোর্সে পেয়েছে eight point four six. Fourth সেমে সিসি অ্যান্ড টিএসসি পেপারে পেয়েছে নাইন পয়েন্ট জিরো জিরো এবং অল কোর্সে পেয়েছে এইট পয়েন্ট সেভেন সেভেন এবং সে ফিফথ সেমে পেয়েছে সিসি অ্যান্ড টিএসসিতে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ এবং অল কোর্সেও পেয়েছে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ। তো পাঁচটা সেমিস্টারে সে সিসিএ পাঁচটা সেমিস্টারে সিসিএস এবং টিএসসিতে সে যে নাম্বার পয়েন্টটা পেয়েছে এবং অল কোর্সে যে নাম্বার পয়েন্টটা পেয়েছে সেই দুটো পয়েন্টই আমরা পাশাপাশি রেখেছি। তো এখানে আমি তোমাদের অল কোর্সে যেভাবে তোমরা নাম্বারটা বার করবে সেটা দেখাচ্ছি, কারণ অল কোর্সে তোমরা যদি নাম্বারটা বার করো, যারা অনার্সের স্টুডেন্ট হোক বা যারা পাশের স্টুডেন্ট তারা কিন্তু সবাই বার বার করতে সুবিধা হবে। তো অল কোর্সে যেভাবে বার করবো ঠিক সেম একই পদ্ধতি কিন্তু সিসি অ্যান্ড টিএসসি ক্ষেত্রে কাজে লাগে। তো অল কোর্স জেনারেল ক্ষেত্রে এবং পাশের ক্ষেত্রে দুটোতেই থাকে। তো আমি এখানে অল কোর্সের যে নাম্বারটা আছে সেটা ক্যালকুলেশন করে তোমাদেরকে বলবো তোমরা ফিফথ সেম পর্যন্ত কত পার্সেন্টেজ এখনো পর্যন্ত জমা করতে পেরেছো। এবার এই যে এই নাম্বারটা তোমরা ক্যালকুলেশন করে বার করবে, সব থেকে যে সহজ পদ্ধতিটি হয় সেই সহজ পদ্ধতিটা তোমাদের দেখাবো। অর্থাৎ তোমাদের এখন এসজিপিএ এসজিপিএ ক্যালকুলেশনটা আমি সব থেকে সহজ পদ্ধতিতে কিভাবে তোমরা পাঁচটা সেমিস্টারের পার্সেন্টেজ বার করবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এসজিপিএ মানে হচ্ছে সেমিস্টার গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। তো এটা কিন্তু সিজিপিএ নয়, যখনই তোমাদের সিক্স সেমিস্টারের রেজাল্ট চলে আসবে তখন তোমাদের সিজিপিএ পেয়ে যাবে। তো এখন হচ্ছে এসজিপিএ। তো ফার্স্ট সেমিস্টারে অল কোর্সে কত আছে এইট পয়েন্ট সেভেন থ্রি। তো এইট পয়েন্ট সেভেন থ্রিকে আমরা দশ দিয়ে গুণ করে পাঁচ দিয়ে বিয়োগ করব। তো eight point seven three into ten minus five, তো কত হচ্ছে এইটটি টু পয়েন্ট ফাইভ, এটা সে ফার্স্ট সেমিস্টারে পেয়েছে। তো এরপরে সেকেন্ড সেমের ক্যালকুলেশনটা এবার আমরা করব। সেকেন্ড সেমে তার আছে নাইন পয়েন্ট সিক্স জিরো, তো nine point six zero into ten minus five সমান নাইনটি ওয়ান। এরপর আছে eight point four six third সেমিস্টারে, eight point four six into ten minus five সমান সেভেন্টি নাইন পয়েন্ট সিক্স। এরপর তোমাদের আছে ফোর সেম, ফোর সেমে কত হয়েছে eight point seven, eight point seven seven into ten minus five সমান এইটটি টু পয়েন্ট সেভেন। এরপরে হচ্ছে তোমাদের ফিফথ সেম, তো ফিফথ সেমে আছে তোমাদের five point seven five into ten minus five সমান ফিফটি টু পয়েন্ট ফাইভ। তো পাঁচটা সেমিস্টারের আমি পার্সেন্টেজ বার করে ফেলেছি। এবার প্রত্যেকটা সেমিস্টারের জন্য আমাকে একশো ধরতে হবে, অর্থাৎ তুমি ফার্স্ট সেমিস্টারে একশোর মধ্যে এইটটি টু পয়েন্ট ফাইভ পেয়েছো, সেকেন্ড সেমিস্টারে একশোর মধ্যে নাইনটি ওয়ান, থার্ড সেমিস্টারে একশোর মধ্যে সেভেন্টি নাইন পয়েন্ট সিক্স, এইভাবে ফোর্থ সেমে এইটটি টু পয়েন্ট সেভেন এবং ফিফথ সেমে ফিফটি টু পয়েন্ট ফাইভ, এগুলো তুমি পেয়ে এসেছো, অর্থাৎ এত পার্সেন্টেজ তুমি এখনও নাম্বার পেয়ে এসেছো। তো প্রত্যেকটা সেমিস্টারে তো তুমি বার করলে, এবার পাঁচটা সেমিস্টার মিলিয়ে কত হবে সেটা বার করতে হবে। তাহলে পাঁচটা সেমিস্টার মিলিয়ে তোমার প্রথম যে কাজটা করতে হবে, এই পাঁচটা সেমিস্টারে বার করার জন্য এই পাঁচটা সেমিস্টারকে আগে যোগ করতে তো টোটাল ক্যালকুলেশন করলে অ্যান্সার আসবে three hundred eighty eight point three.
হবে।
তো three hundred eighty eight point three এই যে অ্যান্সারটি এলো। তো এবার তোমাদের পাঁচটা সেমিস্টার, প্রত্যেকটা সেমিস্টারে তোমাদের একশোর মধ্যে তোমরা এই পার্সেন্টেজগুলি পেয়েছো। ফার্স্ট সেমিস্টারে একশোর মধ্যে তোমরা বিরাশি দশমিক পাঁচ পার্সেন্ট পেয়েছো, সেকেন্ড সেমিস্টারে একশোর মধ্যে নাইন একানব্বই পার্সেন্ট পেয়েছো। তো প্রত্যেকটা সেমিস্টারে তোমরা এই পার্সেন্টেজগুলো একশোর মধ্যে পেয়েছো। সেহেতু তোমাদের এই যে Thirty three hundred eighty eight point three. এটাকে তোমাদের যেহেতু প্রত্যেকটা সেমিস্টারে একশো পার একশো করে ধরা হচ্ছে, সেহেতু এটাকে তোমাদের একশো দিয়ে গুণ করতে হবে। তো একশো দিয়ে গুণ করলে তোমাদের অল টোটাল যে নাম্বার সেটা আসবে three eight eight three zero. তো তোমাদের অল টোটাল আসবে এইটা। তো এবার তোমাদের পার্সেন্টেজ করতে হবে, যেহেতু পাঁচটা সেমিস্টার প্রত্যেকটা সেমিস্টারে একশো করে, তাই এটাকে পাঁচশো দিয়ে ভাগ করতে হবে। সেহেতু তোমাদের এখানে অ্যান্সার আসবে, তো সেহেতু তোমাদের অ্যান্সার আসবে seventy seven point six six percent. অর্থাৎ তোমরা এতদিন পর্যন্ত যে পাঁচটা সেমিস্টার দিয়ে এসেছো, তো পাঁচটা সেমিস্টারের পার্সেন্টেজ হচ্ছে তোমাদের seventy seven point six six percent. তো এবার যারা ধরো স্কলারশিপ অ্যাপ্লাই করবে তাদের দুটো সেমিস্টার মিলিয়ে স্কলারশিপ, ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেম ও সেকেন্ড সেম মিলিয়ে স্কলারশিপ, সেকেন্ড ইয়ারে সেকেন্ড থার্ড সেম এবং ফোর্থ সেম মিলিয়ে স্কলারশিপ। তো এই রুলসটাই তোমাদের যে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে ফার্স্ট সেম এবং সেকেন্ড সেমের নাম্বার দেখা হয়, সেখানে এই দুটোকে তোমাদের যোগ করে নিতে হবে, সেটাকে তোমরা একশো দিয়ে গুণ করবে এবং সেটাকে তোমরা দুশো দিয়ে ভাগ করে দেবে। তাহলেই যে অ্যান্সারটা বেরোবে সেটাতে দেখতে হবে তোমাদের সিক্সটি পার্সেন্ট হচ্ছে কিনা। যদি সিক্সটি পার্সেন্ট হয় তাহলে তোমরা স্কলারশিপ অ্যাপ্লাই করবে। সেম রুলস কিন্তু তোমাদের থার্ড সেম এবং ফোর্থ সেমের ক্ষেত্রেও হবে এবং ফিফথ সেম এবং সিক্স সেমের ক্ষেত্রেও হবে। তো আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারলে যে ক্যালকুলেশনটা তোমরা কিভাবে করবে। এবার কেউ যদি সিসি অ্যান্ড ডিএসসির ক্ষেত্রে তোমরা প্রয়োগ করতে চাও যে আমি সিসি অ্যান্ড ডিএসসি পেপারে কত পেয়েছি, তাহলে সেম রুলসই কিন্তু এইখানেও প্রয়োগ করতে হবে তোমাদের। তোমরা এইখানেও সেম রুলস প্রয়োগ করবে, তাহলে তোমরা তোমাদের অ্যান্সার পেয়ে যাবে। এবং যারা ভাবছো যে সিক্স সেমিস্টারের রেজাল্ট বেরোনোর পর এমএতে ভর্তি হবো, সেখানে কিন্তু তোমাদের এই সিসি অ্যান্ড ডিএসসিরই পার্সেন্টেজ করতে হয়, অল কোর্সের নয়। সিএস সিসি অ্যান্ড ডিএসসির পার্সেন্টেজের ক্ষেত্রেও সেমই পার্সেন্টেজ বার করতে হবে। তো এটা তোমাদের এসজিপিএ, কিন্তু যখন তোমাদের সিক্স সেমিস্টারের রেজাল্ট বেরোবে তখন তোমাদের সিজিপিএতেও ক্যালকুলেশন করতে হবে এবং সেই পার্সেন্টেজটাই কিন্তু এমএতে যখন তোমরা ভর্তি হবে সেখানে তোমাদের পুট করতে হবে। তো আশা করি ক্যালকুলেশনটা এখানে বোঝা গেছে। তো তোমরা যে কমেন্টগুলি করো সেই কমেন্টের যেটা তোমাদের প্রথমেই বললাম যে যদি আমাদের কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হয় তো কমেন্টটা দিয়ে দিই, যদি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব না হয় সেহেতু আমরা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। তো এরপরে যারা ভাবছো যে আমার মনেও কিছু কোয়েশ্চেন এখনও পর্যন্ত আছে, তাহলে তারা চটপট কমেন্ট করে ফেলো। তোমাদের কোয়েশ্চেন যেটা যা ডাউট আছে সেটা কিন্তু আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তো তোমাদের সিক্স সেমিস্টার রেজাল্ট আউটের পরে কিন্তু তোমাদের এম এ ভর্তি, তো কেউ ডিস্টেন্সে করবে বা কেউ রেগুলারে। যারা ডিস্টেন্সে এম এ ভর্তি হতে চাইছো তারা কিন্তু খুব শীঘ্র ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দাও। রেজাল্ট বেরোয়নি কিন্তু তার সত্ত্বেও ফর্ম ফিল আপ করা যাবে। যখন তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে তখন সাবমিট করে দিলেই হয়ে যাবে। যারা ডিস্টেন্সে ভর্তি হবে বলে ঠিক করেছো তারা কিন্তু খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নাও। ফর্ম ফিল আপ চলছে এবং ডিস্টেন্সের কি ক্রাইটেরিয়া সেটাও কিন্তু আমাদের ভিডিওতে দিয়ে দেওয়া আছে। তো আমাদের ডেসক্রিপশানে তার লিঙ্ক থাকবে, তোমরা যারা ডিস্টেন্সে এম এ করতে চাও তারা দেখে নাও। এবং যারা রেগুলারে এম এ করতে চাও তাদের কিন্তু সিক্স সেমিস্টার রেজাল্ট আউটের পরে কিন্তু ফর্ম ফিল আপ চালু হবে। কিন্তু রেগুলারের কি ক্রাইটেরিয়া আছে, কি এলিজিবিলিটি বা সেভাবে কীভাবে ভর্তি প্রসিডিওর হয় সমস্তটা কিন্তু বলা আছে, বা কবে থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে সমস্তটা বলা আছে। এই নিয়ে আমাদের ভিডিও অলরেডি পেজে ছাড়া আছে। তো যারা রেগুলারে এম এ করবে তারা সেখান থেকে গিয়ে সমস্ত ক্রাইটেরিয়া দেখে আসতে পারো। তো আমাদের ডেসক্রিপশানে এম এ রেগুলার লিঙ্কও দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে দেখে নাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.